সুনামগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে আপনারা যারা পরীক্ষা দিচ্ছিলেন স্বাস্থ্য সহকারী পদে, তাদের প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল নব্বই মিনিট, পরীক্ষার মার্কস ছিল আশি। উনিশ চার দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হয়েছিল। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন তারা অবশ্যই এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ থেকে নব্বই পার্সেন্ট প্লাস প্রশ্ন এখানে কমন ছিল। তো চলুন আমরা প্রশ্নের সমাধান দেখি। এক কথা প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপসা, পটে আঁকে যে পটুয়া, দা বলা হয়নি অনুক্ত। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা পরিযোগ ইক্ষা পরীক্ষা, উচ্ছেদ উৎ প্লাস ছেদ উচ্ছেদ, গবাদি গোযোগ আদি গবাদি, দিগন্ত দিক প্লাস অন্ত দিগন্ত, জৈনিক জোন প্লাস এক জৈনিক। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল অব্যয়ীভাব সমাস, শত অব্দের সমাস শতাব্দী দ্বিগু সমাস, ত্রিফলের সমাহার ত্রিফলা দ্বিগু সমাস, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ মধ্যপদলোপী কর্মদ্বারা সমাস, মন রূপ মাঝি মন মাঝি রূপক কর্মদ্বারা সমাস। নিচের শব্দগুলো বিপরীত শব্দ লিখুন। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। নিচের বাগধারা সমূহের অর্থ সহ লিখুন। আমরা কাঠের ডেকে অপদার্থ, ইতর বিশেষ পার্থক্য, আঠারো মাসে বছর, দীর্ঘ সত্র নয় ছয় অপচয়, অরণ্যরোদন নিষ্ফল আবেদন। নিচের সংক্ষিপ্ত শব্দগুলোর পূর্ণাঙ্গ অ্যাব্রিভিয়েশন লিখুন। W H O World Health Organization, United U N I C E F United Nation Children Fund, G F A T M Global Fund to Fight AIDS Tuberculosis and the Malaria, U N F P A United Nation Population Fund, I M F Inter International Monetary Fund. Write the five sentence vaccine. Vaccine সম্পর্কে পাঁচটি সেন্টেন্স লিখতে বলছে। নিচের বাক্যসমূহ ইংরেজি অনুবাদ লিখুন। অল্প বিদ্যা ভয়ঙ্কর, a little learning is dangerous thing. সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for seven days. তিনি রোজা তিনি রোজ খবরের কাগজ পড়ে, he reads newspaper everyday. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, the Sundarban is located at south of Bangladesh. লোভে পাপ পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death. Fill in the appropriate preposition. Never যারের পরে অ্যাট বসে, ওয়ার্কের পরে টু বসে, হ্যাং এর পরে অ্যাবভ বসবে, ফোনের পরে অন বসবে, টিটের পরে ফর বসবে। Make sentence with the following. এই শব্দগুলো দ্বারা সেন্টেন্স লিখতে বলা হয়েছে। All in all, all in all it's been a good years. Cats and dogs, it has been raining cats and dogs. By and by, you will get used to it by and by. Bone of contention, money is the bone of contention everywhere. In a consequence, the children was born difference in consequence of the injury to its mother. নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কবে? ষোলোই ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমান বাংলাদেশ কত বাংলা কত সন? চোদ্দশো একত্রিশ সন। বাংলাদেশের সংবিধান দিবস কবে? চারই নভেম্বর। ঢাকা মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু করা হয়? আঠাশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? চোদ্দই ডিসেম্বর। শেখ মুজিবুর রহমান জাতির জনক ঘোষণা করা হয় কবে? তিন মার্চ উনিশশো একাত্তর সালে। কোন মাসে ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস। মানবদেহে কিডনি সাধারণত কয়টি? দুইটি। এরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার পূর্ণ নাম? বাংলা বাংলাদেশের পূর্ণ নাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখ উদযাপিত হয়? একুশে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখে? তিন নভেম্বর। সুনামগঞ্জ এর নতুন উপজেলা কয়টি? মধ্যনগর। নতুন উপজেলার নাম কোনটি? মধ্যনগর। ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম, ইতালিতে। আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট জন শেষ করলে নতুন কতজন শ্রমিক লাগবে? আট দিনে শেষ করতে চাইলে নতুন কতজন শ্রমিক লাগবে? বারো জন। উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদকে বিশ্লেষণ করলে X minus seven X plus four হবে। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা পাঁচ মিটার হলে এর আয়তন কত? আয়তন হবে ষাট ঘনমিটার। এখন কথা হলো যে আপনারা যারা সেরা প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে নেবেন। Civil surgeon office job review, এর পিডিএফ মূল্য চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। যে কোনো জেলার জন্য আশি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন হুবহু এই পিডিএফ থেকে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।